এলসি কি আসবে?
এলসি আসবে বলতে আমি আসবে বলবো না, আবার আসবে না এটাও বলবো না, কারণ বর্তমান নাই, এখন নাই। যদি বাজার ঊর্ধ্বগতি হতেছিল, যদি সেই পর্যায়ে থাকতো অবশ্যই এলসি হয়ে যেত।
আসসালামু আলাইকুম মন্টু ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, বেচা বিক্রি কেমন দেখছেন আজকে?
আলহামদুলিল্লাহ আছে, তবে একটু কম, তারপরও খারাপ না, মোটামুটি ভালোই আছে বেচা কেনা।
মোটামুটি ভালোই।
হ্যাঁ, পেঁয়াজের দামটা একটু কমছে, যেটা পঁয়ষট্টি সত্তর ছিল সেটা আজকে বাষট্টি ছেষট্টি এমন বিক্রি হয়েছে।
পেঁয়াজের দাম কেমন দেখছেন মার্কেটে? আচ্ছা, আমরা এর আগে আরেকটা কিছু জানতে চাই, আরো কিছু জানতে চাই আপনার কাছে। যেমন অনেকে আপনি কোথা থেকে বলছেন, আপনার নাম কি, আপনার মোবাইল নাম্বার কি, আপনার সাথে ব্যবসা করতে চায়, এই ধরনের যারা কথাগুলো বলে তাদের জন্য আপনার ঠিকানা কি দেওয়া যাবে?
অবশ্যই আপনারা, আমরা যেহেতু ব্যবসা করি, আমার ঠিকানা দেওয়া যাবে না কেন? আমার ঠিকানা মেসাজ আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
দেখ,
আমার mobile number Mohammad Zillur Rahman Montu, zero one seven one zero one seven two five double four two three double one.
এই নাম্বার যোগাযোগ করতে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে মাল ক্রয় বিক্রয় সবটাই করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং এই যে এই যে আলু দেখতে পাচ্ছি, এই আলু আজকের বাজারে কত চলছে সর্বোচ্চ?
হ্যাঁ, আলু আজকে মুন্সিগঞ্জের আলু বিক্রি হলে বারো তেরো টাকা, ওই রাজশাহী চোদ্দো টাকা সর্বোচ্চ বাজার।
রাজশাহী সহকারে বলবেন।
এক কথায় বারো থেকে চোদ্দো টাকা আলুর বাজার, তেরো চোদ্দো টাকায় বেশি বিক্রি হয়েছে বাজারে আজকে।
আচ্ছা,
গতকালকে থেকে এক টাকা বাজার বাড়ছে আজকে।
আর পাবনা এবং ফরিদপুরের বাজার কেমন চলছে পেঁয়াজের?
পাবনা ফরিদপুর কোনো বিষয় না, পেঁয়াজের মান অনুসারেই দাম। পেঁয়াজ যে জায়গারই হোক, মোটা ভালো পেঁয়াজটা আপনার পঁয়ষট্টি ছেষট্টি, আর এমনি বাষট্টি তেষট্টি, এই আছে পেঁয়াজের বাজার।
এভাবে চলছে।
হ্যাঁ, এভাবে।
এলসি কি আসবে?
এলসি আসবে বলতে আমি আসবে বলবো না, আবার আসবে না এটাও বলবো না, কারণ বর্তমান নাই, এখন নাই। যদি বাজার ঊর্ধ্বগতি হতেছিল, যদি সেই পর্যায়ে থাকতো অবশ্যই এলসি হয়ে যেত। একটা এখন যে পর্যায়ে আছে, স্বর্ণীয় পর্যায়ে আছে, সেই হিসাবে এলসি হয়তো নাও হইতে পারে। তবে বাজারটা এভাবে থাকলে বা বাজারে মালের আমদানি থাকলে এলসি আসার সম্ভাবনা কম আছে। আবার বাজারে মালের সংকট হলে যদি বাজার ঊর্ধ্বগতি যায় তাহলে এলসি হয়ে যেতে পারে। মানে একটা এলসি হওয়া না হওয়ার প্রক্রিয়ার ভিতরে আছে, এটা বাজারের উপরেই নির্ভর করব।
আচ্ছা, আমাদের কাছে একটা সংবাদ আছে যে যেটা হচ্ছে যাই সম্পূর্ণ ভিত্তিহীন, কি তারপরে বলা উচিত যে তা দেখে আপনি কি বলেন? আমরা এতটুকু যে আপনার কাছে প্রশ্ন করতে চাই যে কত টাকা হলে এলসি পেঁয়াজ আসবে?
এটা অ্যাকুরেট কোনো লিমিট কোনো বিষয় না, তবে আমার জানাতে সত্তরের উপর আশির ভিতরে বাজার হয়ে গেলে, আশির ভিতরে বাজার চলে গেলে আপনার এলসি হয়ে যাবে।
কারণ এই জন্য আমি ভিত্তিহীন বলেছি।
তখন আর আপনি আমরা আমি আপনি যাই বলি, আশি টাকার বাজার হয়ে গেলে সব মানুষ কিনে খাবার সম্ভব হবে না। হয়তো আপনি কিনে খেতে পারবেন, আমি পারবো না। তো নেওয়া কিনে খাবার মানুষটার সংখ্যাই বেশি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই সরকার তদারকি করবো, এলসি করে দিব সেই অবস্থানে।
আচ্ছা আচ্ছা, সেই জন্য আমি কথাটা করে ভিত্তিহীন বলেছি যে আসলে ঠিক কিনা।
তো এখন যে বাজার আছে, আমার মনে হয় না সরকারের এলসি করার প্রয়োজন আছে, আর এলসি পেঁয়াজ আনার প্রয়োজন আছে। কারণ এখন এই বাজারে বিক্রি করলে গৃহস্থ লস না হলেও যারা কিনে খাচ্ছে তারাও কষ্ট না হলেও, তো সেই হিসাবে আপনার এখন বর্তমানে এলসি আমি বলি এলসি না আসুক।
এখন ঠিক আছে।
এখন যে বাজার আছে এ বাজারে থাকলে এলসি না আনাই ভালো, এলসি না আসুক।
আচ্ছা আচ্ছা, আর একটু জানতে চাই, রসুন তো বিক্রি করে থাকেন, কত কত বিক্রি হয়,
হ্যাঁ, রসুন রসুনের বাজারটা পাঁচ দশ টাকা বৃদ্ধি পাইছে দীর্ঘদিন পরাই।
কত কত চলছে?
আজ অনেক দিন ধরে রসুনের বাজারটা কমের দিকেই ছিল, আজ দুই চার দিন হচ্ছে পাঁচ টাকা দশ টাকা বাড়ছে। যেমন ষাট টাকা রসুনটা পঁয়ষট্টি সত্তর বিক্রি হচ্ছে, আবার যেটা সত্তর বিক্রি করছে ওটা পঁচাত্তর আশি বিক্রি হচ্ছে। এইভাবে পাঁচ দশ টাকা বেশি বিক্রি হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন্টু ভাই আমাদের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ, সবাইকেই ধন্যবাদ।